ছয় বলে চৌত্রিশ। লাইভ নাকি ভাই?
ভাই পিসি অফ করবো
না,
হ্যাঁ,
করবো পিসি অফ।
আপনার সব আপলোড করা হয়ে গেছে? তাহলে অফ করে দেন, ফটো দেওয়ার লাগে আমি খালি বলে সব শেষ না? প্যাকেজ আনকাট এটা নিউজ করে দিয়েছেন, তাহলে ক্লোজ করে দিই, সমস্যা নাই।
আউট, শেষ।
এখন আউট যাবো, খেলাই তো শেষ, বুঝলেন নাই?
হুম
ম্যাচ জিতে গেছে না, পাঁচ ছক তিরিশ, ওই ধরেন তিরিশ রানে হারবো।
হুম
ইন্ডিয়ার লগে এত সহজে এত রান করার পরে যদি ইন্ডিয়া হারার দিকে, কিন্তু রান করছে এটা অনেক, এটা মানতে হইব।
হ্যাঁ,
এটি বাংলা
তবে ওরা লাস্ট পর্যন্ত যে মানে এক উইকেটে টিকা রয়েছে, এটাই তো অনেক কিছু।
এটি বাংলাদেশ পাকিস্তানের লেগে খুবই দুষ্কর। পঞ্চান্ন করছে, চিন্তা করছেন এই ও ইন্ডিয়ার লগে, তাও আবার বাংলাদেশ একশো বিশের উঠতে পারে না লাগে। তুই আর দেখে কি করবি বড়া, তুই কি মারার চিন্তা ভাবনা করতেছিস? ছয় না চার? হুম, কি এটা মুড নিল।
হুম আর চার বল না
হ্যাঁ, আর চার বল না দুই বল আছে, চার বল আছে, মার চার চার চব্বিশ বড়া করে লাভ। ওরে পাগল, কার শট খেল, ফোর
কি?
ফোর।
চার। এখন আর চার মেরে লাভ নাই, এই চারগুলো আগে মারলেই হতো।
লাস্টের আগে দুইটা ওভার খেলি ভাও গেছে, রান মান না যায়।
হুম
আর্শদীপ সিং একশো।
আহ আবার চার।
আসলে
হ্যাঁ,
রান ওদিকে বহুত করছে এরা।
ইন্ডিয়ার কাছে তাই না ভাই? ভুল হবে না, পাকিস্তান হলে তো পারতো না। পাকিস্তান খালি বাংলাদেশ বাংলাদেশ Pansiyana. পাকিস্তান ব্যাটিং করে ওই লাস্ট বল।
লাস্ট বল।
ভালো বল ছিল, ভালো বল ছিল। হার্দিক পান্ডিয়া ছিল। বাইরে বল হার্দিক হার্দিক পান্ডিয়া ভাই না, এটা ইন্ডিয়ার জয় ভাই, না না,
আছে
এই তো খুশি, খুশি তো অবশ্যই।
খুশি। আরে ভাই, খেলতে পারতো এটাই তো।
এই লাস্ট বলে করে দিতে রে এবার দেখা গেল আউট হয়ে গেল, ফুল স্ট্যাম্প বল।
নেন, ই করেন, টাইটেল দেন, ইন্ডিয়ার কাছে হেরে oman আয়নাঘরে চলে গেল।
এই ফোর, তিনটা ফোর পর পর
হ্যাঁ
সাতষট্টি, তাহলে কত হইলো?
হ্যাঁ,
কত রানে দিচ্ছে? একুশ রানে দিচ্ছে, একুশ রানে।
ইন্ডিয়ার কাছে একুশ রানে হেরে oman আয়নাঘরে চলে গেল।
হুম।